এটা এটা আসলে এরকম হওয়া উচিত না। এত বছর ধরে cricket খেলেছি, আমি এক রান নিয়ে আমার মনে হয় আমি অনেক বড় কিছু অ্যাচিভ করে ফেলতাম।
দ্বিতীয় টেস্ট সামনে, গলে দুই ইনিংস সেঞ্চুরির পর আলোচনায় কেন্দ্রবিন্দু Najmul Hossain Shanto কেবল ব্যাট হাতে পারফরমেন্সের জন্য নন, বরং সবচেয়ে বেশি আলোচনায় তার ভবিষ্যৎ অধিনায়কত্ব নিয়ে। শোনা যাচ্ছে টেস্ট অধিনায়ক নিয়ে নতুন করে ভাবছেন শান্ত। এরপর থেকে জল্পনা তুঙ্গে। তবে এইসব আলোচনা নিয়ে এখনই পরিষ্কার কিছু বলতে রাজি নন বাঁহাতি এই ব্যাটার। আবার সম্ভাবনা একেবারে উড়িয়েও দিতে চান না শান্ত। শান্ত বলেছেন, এই আলোচনা তো সিরিজ শুরু হওয়ার আগে থেকেই চলছে, চলতে থাকুক। আমি এখন কোনো মন্তব্য করতে চাই না, কারণ দুই দিন পরই একটা গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচ। আমি চাই সে ম্যাচে একজন অধিনায়ক ও ব্যাটার হিসাবে অবদান রাখতে। আলোচনা আলোচনা হিসাবেই থাকুক। ওয়ানডে অধিনায়ক হিসাবে মেহেদী হাসান মিরাজের দায়িত্ব নেওয়ার পর থেকেই শান্তের ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। তিনি স্পষ্ট করেছেন, আমি কোনো আদর্শ সময়ের অপেক্ষায় নেই, দলের ভালো হবে এমন কিছু করতে পারলে করব। গলে টানা দুই ইনিংস সেঞ্চুরির পর হয়তো কিছু বলতেও পারতাম, কিন্তু এই মুহূর্তে কোনো আলাপ না করাই ভালো। সবাইকে অনুরোধ করব, এ নিয়ে বেশি মাতামাতি নয়। সামনে একটি গুরুত্বপূর্ণ টেস্ট আছে, সেই দিকে মনোযোগ দেওয়া উচিত। তবে শান্ত এটাও বলেন, হঠাৎ করে নেতৃত্ব হারানো কঠিন। তার ভাষায়, এভাবে হুট করে কাউকে অধিনায়কত্ব থেকে সরানোটা ঠিক নয়। অন্তত সাত আট দিন আগে আলোচনা হওয়া উচিত, যাতে দল তৈরি থাকতে পারে। যদিও আমরা সবাই পেশাদার cricket, তবুও যেভাবে অবদান রাখা যায় সেটা নিয়েই ভাবছি। এরই মধ্যে আরেক দুশ্চিন্তার খবর নিয়ে এসেছে অনুশীলন সেশন। সোমবার কলম্বোতে স্লিপে ফিল্ডিংয়ের সময় আঙুলে চোট পান শান্ত। ব্যথা পাওয়ার পর অনুশীলন আর চালিয়ে যাননি তিনি। এক সপ্তাহের ব্যবধানে এটি দ্বিতীয়বার। গল টেস্টেও ব্যথা নিয়ে ব্যাট করেছিলেন তিনি। টিম ম্যানেজমেন্ট সূত্রে জানা গেছে, আপাতত তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে সাতাশে জুন কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।